এক গ্লাস পানির মূল্য আপনার কাছে কতটুকু? আশা করি খুবই কম, কারণ পানিটা আপনার সন্নিকটে থাকে, আপনার কাছেই থাকে, এই জন্য এর গুরুত্বটা আমরা বুঝি না। তবে আমরা জানি পানির অপর নাম জীবন। এই পানিটার জন্য অনেক সময় মানুষের জীবন বাঁচে। ঠিক একইভাবে অফিস অ্যাপ্লিকেশনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সফটওয়্যার আমার কাছে গুরুত্বহীন হয়ে যায়। কেন? কারণ ওটা আপনার সন্নিকটে থাকে, ফ্রি থাকে, সহজলভ্য। এই জন্য এই সহজলভ্য সফটওয়্যারটা আপনার একইভাবে যেমন পানি আপনার জীবন বাঁচায়, ঠিক একইভাবে আপনার অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য এই সফটওয়্যারটা অনেক কাজে আসবে। আমরা সেই সফটওয়্যার নিয়ে আজকে এক তার ইতিহাস নিয়ে একটু আলোচনা করব যে কিভাবে এই সফটওয়্যারটা আমাদের কাছে আসলো এবং সহজলভ্য হলো এবং এটা শেখার গুরুত্বটা কতটুকু। আশা করি আমার সঙ্গেই থাকবেন। অফিস অ্যাপ্লিকেশনের ইতিহাস নিয়ে আমরা কথা বলতে চলেছি। অফিস অ্যাপ্লিকেশনের ইতিহাসটা অত্যন্ত জটিল এবং দীর্ঘমেয়াদী, দীর্ঘ ইতিহাস ছিল। আমরা খুব সংক্ষেপে এটা নিয়ে কথা বলবো। অফিস অ্যাপ্লিকেশন আসার আগে টাইপরাইটার নামক একটা যন্ত্র দিয়ে মূলত ডেটা ইনপুট করা হতো বা লেখালেখির কাজগুলো হতো। এরপরে গিয়ে ডিক্টাফোন নামে একটা রাইটার দিয়ে, ডিভাইস দিয়ে মূলত লেখালেখি হতো। তারপরে মিলিওগ্রাফি নামে একটি ডিভাইস দিয়ে লেখালেখি হতো। এই ছিল মূলত ওয়ার্ড আসার আগ পর্যন্ত কিছু ডিভাইস, যান্ত্রিক ডিভাইস, যেগুলো দিয়ে মূলত লেখালেখির কাজগুলো হতো। এরপরে উনিশশো সত্তর দশকের শুরুতে প্রথম ওয়ার্ড নামটা আমরা ব্যবহার করতে শুনেছি এবং ওয়ার্ড নামক একটা সফটওয়্যার বাজারে আসে, যেটা লোডাক্স এক দুই তিন সিস্টেমের বা অপারেটিং সিস্টেমে লোড করা থাকতো সার্বজনীন মানুষের জন্য, কিন্তু খুব কম মানুষ এটা ব্যবহার করতে পারতো, যেহেতু সে সময় কম্পিউটারও কম ছিল এবং ব্যবহারও কম ছিল, এর কারণে খুব কম মানুষ ব্যবহার করতো। এর পরবর্তীতে উনিশশো আশির দশকে জিইউআইএস গ্রাফিক্স ইউজার ইন্টারফেস আসার পরে মূলত একটু চাহিদা বাড়ে এবং ওই সময়টাই ঠিক একই সময় উনিশশো আশির দশকে যেহেতু গ্রাফিক্স ইন্টারফেস আসছে, ওই সময়ই ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ড নামে বা ওয়ার্ড প্রসেসিং নামে সফটওয়্যারটা মূলত ডেভেলপ হয় এবং মানুষের কাছে খুব জনপ্রিয় হয়। এর পরবর্তীতে উনিশশো নব্বই দশকে ইন্টারনেট কানেকশন আসার পরে এটা বহুলভাবে প্রচালিত হয় এবং মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করে বা অর্জন করে। একইভাবে দুই হাজার সালের দিকে এটা জনপ্রিয়তা একেবারে তুঙ্গে উঠে যায়। পাশাপাশি যেহেতু মোবাইল ইউজারও ওই সময় খুব বেশি হয়ে যায়, সেক্ষেত্রে তারা মোবাইলের জন্য আলাদা সফটওয়্যার ডেভেলপ করে এবং মোবাইল মোবাইলেও প্রচুর পরিমাণে জনপ্রিয়তা অর্জন করে। সঙ্গে সঙ্গে এই সময়টায় যে সফটওয়্যারগুলো ডেভেলপ হয় আমি সেগুলো আরেকটু বলি। ওয়ার্ডের পাশাপাশি হয়েছিল এক্সেল বা এক্সেল শিট, এরপরে অ্যাক্সেস, এই সফটওয়্যারগুলো মূলত ওই সময় আসে, বাজারে আসে এবং এটার পরপরই আস্তে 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 অনেক সফটওয়্যার আমরা এখন পাই। দু হাজার ষোলো মানে দশ সালের দিকে মানে আপডেট ভার্সনগুলো মূলত পাই। এখন যে বিষয়টা নিয়ে কথা বলা যায় সেটা হচ্ছে অফিস অ্যাপ্লিকেশন শেখার প্রয়োজনীয়তা বা এর গুরুত্ব কতটুকু, এই বিষয়টা নিয়ে আমরা চলেন একটু কথা বলি। এই বর্তমান বিশ্বে বা এই আধুনিক যুগে এসে অফিস অ্যাপ্লিকেশন জানাটা প্রত্যেকটা নাগরিকের জন্য অত্যাবশ্যকীয়, জানতেই হবে, জানতেই হবে। একটু আগে পানির কথা বলেছি, পানি যেমন মানুষের জন্য প্রয়োজন, ঠিক এই এই যুগে এসে অফিস অ্যাপ্লিকেশনটা প্রত্যেকটা মানুষের জন্য জানাটা অত্যাবশ্যকীয়। কেন অত্যাবশ্যকীয় সে বিষয় নিয়ে আমরা একটু কথা বলি। প্রয়োজন এই কারণে, একজন মানুষের প্রথম দরকার তার রুজিরুটির জন্য অর্থ ইনকাম করা। এই অর্থ ইনকামের জন্য তার স্কিল ডেভেলপ হলে সে কিন্তু অর্থ ইনকামের জন্য বা অর্থনৈতিক চাকাকে সচল রাখতে পারবে এবং নিজের জীবনের উন্নতি সাধন করতে পারবে, যদি তার স্কিলটা ডেভেলপ করতে পারে অফিস অ্যাপ্লিকেশন জানার মাধ্যমে। একইভাবে উৎপাদন বৃদ্ধি করার জন্যও অফিস অ্যাপ্লিকেশন জানাটা অত্যাবশ্যকীয়। যোগাযোগ বৃদ্ধির জন্য অফিস অ্যাপ্লিকেশনটা জানা প্রত্যেকের জন্য প্রয়োজন। যদিও আমরা যোগাযোগ করতে পারছি অন্য মাধ্যম দিয়ে, কিন্তু বেসমেন্টটা আমাদের নাই। আমরা যোগাযোগ করতে পারি কিন্তু আমরা বেসমেন্টটা নাই। আমাদের বেসমেন্ট তৈরি করার জন্য হলেও আমাদের অফিস অ্যাপ্লিকেশনটা জানা প্রয়োজন। টেকনোলজি রিলেটেড সমস্যার সমাধান, আপনি যদি অফিস অ্যাপ্লিকেশনটা জানেন তার মানে আপনি কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞান আপনার আছে এবং সেই কারণে হলেও আপনি যে কোনো ধরনের সমস্যা ফাইন্ড আউট করতে পারবেন এবং সমাধান করার মতো যোগ্যতাও আপনার তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। এখন চলেন আমরা কিছু পরিসংখ্যান নিয়ে আলোচনা করি। বাংলাদেশের মতো প্রেক্ষাপট, বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশে আমরা কিন্তু শুধু মুখেই বলতেছি উন্নয়ন, বাংলাদেশের জনসংখ্যার মাত্র seven point nine percent, Bangladesh পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট মানুষ কম্পিউটার টেকনোলজি ব্যবহার করে। আপনি বুঝতে পারছেন, বাংলাদেশের জনসংখ্যার মাত্র only seven point nine percent মানুষ কম্পিউটার টেকনোলজি ব্যবহার করে। উন্নয়নশীল দেশ অনুযায়ী আমাদের কিন্তু খুবই কম এই সংখ্যাটা, আমাদেরকে সংখ্যাটা আরও বাড়াতে হবে, ইনক্রিজ করতে হবে। প্রাতিষ্ঠানিকভাবে কম্পিউটার ব্যবহারকারীর সংখ্যা তুলনামূলক বেশ ভালো, এইটটি এইট পার্সেন্ট ব্যবহারকারী আছে প্রাতিষ্ঠানিকভাবে, তার মানে প্রায় বলা যায় বেশ ভালোই আছে প্রাতিষ্ঠানিকভাবে। কিন্তু আমাদের ইন্টারনেট ব্যবহারকারীর ক্ষেত্রে কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে অনেক কম, সেভেন্টি এইট পার্সেন্ট ইন্টারনেট ব্যবহার করে প্রাতিষ্ঠানিকভাবে। তো যাই হোক, সব মিলে আমরা একটা পরিসংখ্যান দেখে বুঝতে পারলাম বা জানতে পারলাম যে আমাদের এটাকে আরও বেশি বাড়াতে হবে। এই বাড়ানোর জন্য যারা ভূমিকা রাখবে তারা আমরাই, আমাদের দ্বারাই কিন্তু বাড়ানো সম্ভব। The daily স্টারের একটা প্রতিবেদনে দুই হাজার বাইশ সালে তারা উল্লেখ করেছে বাংলাদেশে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা সিক্সটি ওয়ান পার্সেন্ট। তাহলে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা কিন্তু অনেক অংশে বেশি। আমরা এই মোবাইল দিয়েই কিন্তু অনেক কিছু করতে পারবো। ইভেন আমরা যেহেতু জানছি ইতিপূর্বে যে অফিস অ্যাপ্লিকেশনটা মোবাইল ভার্সনে আছে, আমরা চাইলে কিন্তু মোবাইলেও এটা শিখতে পারি, জানতে পারি। ওকে, সাম্প্রতিক কিছু তথ্য নিয়ে আমরা আলোচনা করতে পারি।
বর্তমান চাকরির বাজারটা অত্যন্ত সংকীর্ণ। এই বাজারে আমাদের টিকে থাকতে হলে অফিস অ্যাপ্লিকেশন জানাটা অত্যাবশ্যকীয়, জানতেই হবে। সরকারি ক্ষেত্রে নিয়োগ খুব নিয়োগ সংখ্যা খুবই কম, কিন্তু প্রতিনিয়ত কিন্তু নিয়োগ হচ্ছে। আমরা যদি বেসিক নলেজটা বা অফিস অ্যাপ্লিকেশন জ্ঞান আমাদের থাকে তাহলে আমরা কিন্তু ওখানে অ্যাটেন্ড করতে পারি। একইভাবে বেসরকারি প্রতিষ্ঠানেও নিয়োগও বেশি, চাহিদাটাও বেশি। তারা একটু এক্সেপশনাল বা একটু এক্সপার্ট লেভেলের মানুষগুলোকে খোঁজে। আপনি চাইলেও এক্সপার্ট হতে পারেন, খুব বেশি সময় লাগে না এক্সপার্ট হতে। অন্যান্য সেক্টরেও কিন্তু নিয়োগ অনেক বেশি হয়। আমরা অনলাইনে, ফেসবুকে বা ইউটিউবে প্রচুর পরিমাণে নিয়োগের কথা আমরা শুনে থাকি। সেখানেও কিন্তু IT related অনেক প্রতিষ্ঠান আছে যারা প্রচুর পরিমাণে নিয়োগ দেয়। তো বেসিক জ্ঞানটা থাকলে কিন্তু আপনি নিয়োগের জন্য অ্যাপ্লাই করতে পারেন। Bangladesh software and I T institute এর গবেষণা অনুযায়ী বা এর পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার তেইশ সাল রিপোর্ট, যে রিপোর্টটা প্রকাশিত হয়, খুব দ্রুতই পঞ্চাশ হাজার লোকের নিয়োগ আসবে। একইভাবে একই সময়ে Dhaka Dhaka chambers of commerce এটাও কিন্তু পঞ্চাশ হাজার নিয়োগ হবে, এই খুব দ্রুতই আরও পঞ্চাশ হাজার, অতিরিক্ত পঞ্চাশ হাজার নিয়োগ হবে টেকনিক্যাল লাইনে, এই তথ্যটা প্রকাশ করেছে। তাহলে বুঝতেই পারছেন খুব দ্রুতই ভালো একটা সম্ভাবনার দোয়ার কিন্তু আমাদের জন্য খুলে যাবে। অফিস অ্যাপ্লিকেশনটা বা এই সফটওয়্যারটা শেখা কাদের জন্য প্রয়োজন বা কাদের শেখাটা জরুরি? আসলে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি সকল শ্রেণীর মানুষ, শ্রমিক, কুলি, মজুর, সবারই এটা শেখা দরকার। কারণ আমরা শিখব ভবিষ্যতের জন্য, বর্তমানের জন্য। আমাদের বর্তমানকে পরিবর্তন করতে হলে অবশ্যই এটা শিখতে হবে। আমি যদি স্পেসিফিকভাবে বলি, শিক্ষক, চিকিৎসক, কর্মজীবী, ছাত্র, সবার জন্য এটা শেখা জরুরি। যদি বয়সের কথা বলি, একদম দশ বছর থেকে শুরু করে সত্তর থেকে পঁচাত্তর বছর মানুষ এটা শিখতে পারে। প্রয়োজন হলে সেটা কাজে লাগবে, না লাগলে তার ভিতরে একটা স্কিল ডেভেলপ হচ্ছে, তার পরিবারকে এই জিনিসগুলো সবসময় দিতে পারবে, বাসায় তার বাচ্চাদের এগুলো নিয়ে শেয়ার করতে পারবে। তো এই ছিল একটা সংক্ষিপ্ত আলোচনা আমাদের। আশা করি আপনারা উপকৃত হবেন। যদি আপনারা সিদ্ধান্ত নেন তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আমরা সঠিক গাইডলাইন দিয়ে আপনাদেরকে প্রস্তুত করার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।